আজকে ব্লগটা অতটা খাস না, ঠিক আছে, একটু অন্য লেভেলে গাইস। ব্যাপারটা হচ্ছে যে আমাদের পাড়া বা আমাদের এখানে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। বৃষ্টির জন্য আমি ঠিক মতো ভিডিও ছাড়তে পারছি না আর ভিডিও তৈরি করতে যেতে পারছি না। তো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তোমাদেরকে পিছনের ইয়েটা দেখাই। দেখতে পাচ্ছ গাইস, বৃষ্টি পড়া, এতটা বৃষ্টি পড়ছে যে বাইরে বার হওয়া খুব মুশকিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি খতরনাক পড়ছে গাইস, ঠিক আছে। আর নিচে দেখতে পাচ্ছ জল অনেক কাদা হয়ে গেছে, কাদা। এটা আমাদের একটা রাস্তার লোক, ঠিক আছে, লোক না তোমার ওদিকে থাকে লোক আর কি, আমার জেঠা যেগুলো থাকে। তো ব্লগটা তার জন্যই যে আমি ব্লগটা ছাড়তে আর কি ভিডিও ছাড়তে পারছি না, কীভাবে ছাড়বো, ঠিক আছে। কোথাও যাই না, এখন বাড়িতে অনেক কাজ চলছে, তার জন্য একটু কিবা হচ্ছে যে ভিডিও ছাড়তে পারছি না ভাই, ঠিক আছে। আর আজকে এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন ব্লগটা চালু করলাম, তোমাদের শেয়ার করে দিই। ভাবি যে আমি ভাবলাম যে তোমাদেরকে ভিডিও আসছে না, তার জন্য একটু লাইভে কিছু বলে দিই যে ভিডিও তোমাদের জন্য কিসের জন্য আসছে না। ভিডিও আসবে গাইস, ঠিক আছে, খুবই তাড়াতাড়ি আসবে, কেননা আমি অতটা বড় ইউটিউবার না যে আমার ভিডিও যদি আমি ছাড়ি আমার ভিডিওতে মিলিয়ন টিলিয়ন যাবে। আর আমি অতটা প্রোফাইল তোমার যে বড় একটা ইউটিউবার থাকবে যে ভিডিও ছাড়লে তার মিলিয়ন টিলিয়ন যাবে, ওরকম ব্যাপার না। আমার বেশি সাবস্ক্রাইব নাই, ঠিক আছে। আর যারা আমার লাইভটা দেখো অবশ্যই লাইভটাকে শেয়ার করবে, ঠিক আছে। আশা করি তোমাদের শেয়ার করবে, কেননা একটা ছোট ইউটিউবারকে তোমরা বড় করতে পারবে, তাছাড়া কেউ বড় করতে পারবে না। তোমরা যদি চাও যে হ্যাঁ এই ছেলেটাকে সাপোর্ট করি, তাহলে তোমরাই সাপোর্ট করতে পারো। আর যদি তোমরা মনে করো যে না একে সাপোর্ট করবো না, তাহলে তোমরা কিছু বলা যাবে না, কেননা তোমাদের উপর সব নির্ভর, ঠিক আছে। তোমরা যদি চাও যে হ্যাঁ একে সাপোর্ট করা যায়, তাহলে সাপোর্ট করতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে সাপোর্ট করা যাবে না, তো তোমাদের ব্যাপার, কেননা আমি জোর করে বলবো না গাইস, ঠিক আছে। তো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা মনে হয় একটু কমাইলো, ঠিক আছে। তো বৃষ্টিতে ভিজিয়ে তো যেতে পারবো না, ঠিক আছে। তো তোমাদের জন্য তোমাদের শেয়ার করছি, ঠিক আছে। বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কেমন লেভেলে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। গাইস বৃষ্টি পড়া খুব সরে গেছে, তার জন্য খুব দুঃখিত আমি যে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। তো বুঝতে পারছো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি থেকে আমি তোমাদের লাইভটাকে শুরু করেছি, ঠিক আছে। আমাদের বাড়িটা এইটা, ঠিক আছে। তো রান্না থেকে তোমাদেরকে লাইভটা শুরু করতে আজকে, কেননা কারেন্টটা চলে গেছে গাইস, ঠিক আছে। কারেন্ট চলে যাওয়ার পরে তার জন্য এখানে ভিতরে লাইভটা তৈরি করতে চাইছিলাম যে ভিতর থেকে লাইভটা তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু শেয়ার করা হলো না, ঠিক আছে। অবশেষে আমাকে বাইরে থেকেই লাইভটা তোমাদেরকে চালাতে হলো। আর যারা যারা দেখো তারা অবশ্যই কমেন্ট করো গাইস, ঠিক আছে। আর লাইভটাকে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর ভিডিও তাড়াতাড়ি আসবে গাইস, ঠিক আছে। কালকে আমি মনে হয় স্কুলে যাব, স্কুলে দেখি, স্কুলে যদি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারি, ঠিক আছে। বেশি হয়নি, অল্প করে হয়েছে ভিডিওটা, ঠিক আছে। গোটা ফুল ভিডিওটা তো গোটা দেবে, তারপর হচ্ছে তোমাদেরকে আপলোড করবো, তাহলে দেখতে মজা আসবে না। তো ভাই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো ভিজে যাবে না, কেননা এখন সর্দি জ্বর হয়ে গেলে অনেক মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু কালকে স্কুলে যাই, ঠিক আছে। কালকে আমাদের কি জন্য স্কুলে হবে, তোমার কোথা থেকে লোক আসবে জানি না। আর ওদের পরীক্ষা চলছে, কিছু কিছু ছেলেদের পরীক্ষা চলছে। তো কালকে পরীক্ষা আমাদের জন্য আমাদেরকে যেতে বলেছে, তার জন্য ওদের স্কুল বা পরীক্ষা বন্ধ। তারপর কালকে 8 তারিখ হবে, ঠিক আছে। আজকে 7 তারিখ, কালকে 8 তারিখ মানে আমাদের স্কুল বন্ধ দিয়েছে। আর তারপরের দিন 9 তারিখে আমাদের পরীক্ষা হবে। তারপর পরীক্ষা শেষ, সব আর কি সব ক্লাসে 9 10, 10 অব্দি একদম ক্লাস ছিল না, পরীক্ষা ছিল। তো ওদের পরীক্ষা সেদিনে শেষ হবে। তো কালকে আমাদের বন্ধুরা যারা লাইভ দেখছো, তো তাদেরকে একটা কথাই বলতে চাই, আমাদের স্কুলের বন্ধুগুলা বা বলে দিচ্ছে যারা জানো নি, ঠিক আছে, জানো না, তো একটা কথাই বলবো, কালকে স্কুলে যেতে বলেছে, ঠিক আছে। তোমাদেরকে লাইভে যদি আমার লাইভটা যদি দেখো তাহলে অবশ্যই কালকে স্কুলে যাওয়া, ঠিক আছে। কালকে স্কুলে যেতে বলেছে, আর জানি না, আর 9 তারিখে আমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো ওটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, হয়তো মনে না থাকতে পারে কল করতে, কল করার, ঠিক আছে। তো তোমাদেরকে লাইভে বলে দিচ্ছি গাইস, ঠিক আছে। অবশ্যই লাইভটাকে দেখবা যারা আমার ফ্যান বন্ধুরা আছো। তো হ্যাঁ ফ্যামিলি, এটাই বলতে যাচ্ছি যে আমি তোমাদেরকে এই লাইভটা শুরু করছি যে এইটার কারণে যে আমি ভিডিও ছাড়তে পারছি না বা ছাড়ছি না কেন, কেন ছাড়ছি না, এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে কোথাও ভিডিও করা যায়? আমি যাইতাম আগে তোমার সরলা যাইতাম, এদিকে তোমার সমসপুর, মহেশপুর এইদিকে যাইতাম, তো ওইদিকে যাওয়া যাচ্ছে না এখন। আর আমার বন্ধু রিচার্জ শেষ হয়েছে, কল করছিলাম, ওর কল ঢুকে নাই, জানি না কি হয়েছে, ঠিক আছে। অবশ্যই তাড়াতাড়ি ভিডিও আসবে, বৃষ্টির দিন একটু, তো তার জন্য ভিডিওটা আসতে পারছে না। তো অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। ভিডিও যদি তোমাদের এই লাইভটা যদি ভালো লাগে, কেননা জানি না লাইভটা তোমাদের কতটা ভালো লাগবে কিনা, তো একটা কথাই বলবো, তাড়াতাড়ি ভিডিও আসবে গাইস, ঠিক আছে। আমি এত বৃষ্টির মধ্যে ভিডিও করা যাবে না, তার জন্য একটু দেরি হচ্ছে ভিডিওর জন্য, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তাড়াতাড়ি ভিডিও আসবে, ঠিক আছে? ভিডিও আসার জন্য একটু দেখতে থাকো। আর হয়তো তোমাদেরকে এই ব্লগটা বা এই মানে ভালো লাগবে, দেখতে থাকো। আর একটা কথা বলবো, আমার ফেস বা আমার কথাবার্তা তোমরা বুঝতে পারছো কিনা জানি না গাইজ, ঠিক আছে? আর একটা কথা বলবো, যারা আমার লাইভ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার লাইভে থাকো বা ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। কেননা তোমরাই আমাকে সেই লেভেলের একটা কি বলবো আর, সেই জায়গাতে নিয়ে যাচ্ছ যে হ্যাঁ আমার বন্ধু বান্ধবীরা যে আমার ভিডিও দেখে, তার জন্য একটু মন চায় যে বন্ধু বান্ধবদেরকে একটু মেনশন করি বা ভিডিও তৈরি করি। তো আজকে ব্লগটা বা আজকের লাইভটা এখান থেকে তোমাদেরকে শেয়ার করছি। বেশি বড় করা যাবে লাইভটা, কেননা কারো কাছে এখানে সময় নেওয়া যাবে না। কিন্তু যারা আমার লাইভে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? মেঘটা খুব চিলকেছে, তার জন্য কি হবে গাইস, ঠিক আছে? দেখা হচ্ছে পরে, টাটা, বাই বাই। লাইভটা বন্ধ করে দিতে হবে।